বেকার ছেলে তার মাকে বলছে শুধু ডাল দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে না একটা ডিম ভেজে দাও না মা মা তখন বলছে ডিম ঘরে বসে জন্ম হয় নাকি শুয়ে বসে তিন বেলা শুধু বাপের ঘরে বসে খাচ্ছিস আবার মজা না হলে গলা দিয়ে খাবার নামবে না নবাব ঘরে অকর্মা এত বড় হয়েছে তা কোনো কাজে খাটে না বেকার ছেলে একটা ডিমের আবদারের বিপরীতে মা এতগুলো কথা শুনিয়ে দিল রাগে গজগজ করতে করতে জায়গা ত্যাগ করলো খাবার টেবিলে মায়ের এমন কথা শুনে গলা দিয়ে আর খাবার নামলো না ভাতের প্লেটটা রেখে হাত ধুয়ে ফেললো মা চাইলে ভালো বলতে পারতো ডিম নেই সে বেকার বলে মুখের উপর উঠতে বসতে খাবারের খোটাও শুনতে হচ্ছে নিজেকে আজকাল একটা মনে হচ্ছে ভারী একটা দীর্ঘশ্বাস ছেড়ে রাতে না খেয়ে ঘুমিয়ে পড়লো ছেলেটা সকাল হলো একটি খেতে ডাকেনি এক বুক চাপা কষ্ট নিয়ে না খেয়ে চলে গেল টিশুনি করতে এটি দিয়ে হাত খরচ চালায় ছেলেটা আজ চাকরিওয়ালা বড় ছেলে বাড়িতে এসেছে যে ঘরে বেকার ছেলের জন্য একটা ডিম ছিল না সেই ঘরে আজ বাহারি আয়োজন করেছে মা দুপুরে বড় ছেলেকে যত্ন করে খেতে দিল মা ওই সময় অভিও এসেছে বাড়িতে মা তাকে একটি বার অব্দি খেতে রাখলো না পেটের ক্ষুধা জানে এক প্লেট ভাতের জন্য কত কটু কথা সহ্য করে নিতে হয় বেকার ছেলেটা সকল কষ্ট চাপা রেখে নির্লজ্জের মতো ভাইয়ের পাশে এসে খেতে বসলো মা ভাই হয়তো একটু বিরক্ত হলো তার আগমনে মা দুই ছেলেকে ভাত দিল তবে বড় বড় মাছ মাছের টুকরো গুলো এবং মাংসের টুকরো গুলো চাকরিওয়ালা ছেলের থালাতে উঠলো অভি মাথা নিচু করে এক থালা কথা নামক খাবার হজম করছে আর সেই ফাঁকে মা বড় সেলের ভাতের নিচে বড় সড়কায় একটা চিংড়ি গুঁজে দিল যা চোখ না বেকার ছেলেটির কে বললো বাবা মায়ের ভালোবাসা চোখের কোনায় দুফটা জল চিকচিক করছে ছেলেটার সাথে সাথে খুব গোপনে তা লুকিয়ে প্লেটের ভাতগুলো চুপচাপ খেয়ে নিলো বিষণ্ণ মনটা নিয়ে শুয়েছে ছেলেটা কিছুক্ষণ এরই মধ্যে মুঠা ফোনটা বেজে উঠলো তার প্রিয় মানুষটি ফোন দিয়েছে তার প্রিয় মানুষটির ফোনের নামটা দেখে অভির মুখে হাসি ফুটে উঠলো রিসিভ করার সাথে সাথে তার প্রিয় মানুষটি ব্যস্ত কণ্ঠে বললো অভি তোমার সাথে বিকাল চারটায় আমি দেখা করতে চাচ্ছি আমি নদীর পারে অপেক্ষা করছি তোমার জন্য তুমি তাড়াতাড়ি চলে এসো জরুরি কথা আছে অভির হাসি মুখটা চুপসে গেল এক নিমিষে পকেটটা একেবারে শূন্য টিসুনি টাকা পেতে এখনো দশ দিনের মতো লাগবে নিজের কাছে গাড়ি ভাড়াটাও নেই তবুও মৃতু হেসে তার প্রিয় মানুষটাকে বলল ঠিক আছে আমি আসছি অভি সাথে সাথে রেডি হয়ে নিল ভয়ে ভয়ে বাবার রুমে গিয়ে ভিতু কণ্ঠে বলল আব্বা বাবা তখন বললেন হ কন সাহেব গায়ে বাতাস লাগাতে যাচ্ছেন বুঝি বাবার ঠেসমারা কথা গায়ে মাখলো না অভি বরং অনুনয় করে বললো আমাকে একশত টাকা দিবেন আব্বা খুব আর্জেন্ট দরকার বাবা তখন বলল টাকা তো আর কাছে ধরে না যে তোকে ছেড়ে ছেড়ে দিব নিজে কামাই করতে পারিস না মানুষের ছোট ছোট পোলা বানানো কত টাকা কামাই পুরো সংসার চালাই আর এত বড় দামড়া হয়েও বাপের কাছে টাকা চাও এই লজ্জা করে না তোর তুই সারা দিন গায়ে বাতাস লাগায় বেড়াবি আর প্রত্যেক দিন তোর আমি টাকা দিব অনেক তো বাসায় বাসায় খাওয়াইছি আর না তুই আমার সদা সাপটা কথা শুন আমি তো এত পকেট খরচ দিতে পারবো না এখন থেকে নিজে নিজে ইনকাম করে খা আর তা না পারলে আমার ঘর থেকে বাইরে হয়ে যা এত ঝামেলা আমার সহ্য হয় না তুই আমার চোখের সামনে থেকে দূর হ বাবার এতগুলো কথা শুনে ছেলেটার বুকটা মোসর দিয়ে উঠলো ভারী কয়েকটা দীর্ঘশ্বাস ফেলে নিঃশব্দে বের হয়ে আসলো ঘর থেকে এদিকে প্রিয় মানুষটা বারবার কল দিয়ে তাকে তাড়া দিচ্ছে নিজেকে সামলে নিল অভি বাগান থেকে একটা গোলাপ ছিঁড়ে নিজের পকেটে রেখে দিল অভি অথবা পায়ে হেঁটেই গেল যথার্থ স্থানে প্রিয়তমা আগে এসে বসে আছে অভিকে দেখে উঠে দাঁড়ালো এবং বিরক্ত কণ্ঠে বলল এত দেরি করলে যে জানো আমি কতক্ষণ ধরে বসে আছি অভি তখন বললো সরি সরি আমার অনুরাগী রাগ না আমার উপর আসতে একটু দেরি হয়েছে প্রিয় তখন বললো চুপ করো চুপ করে থাকো নিশ্চয় টাকা ছিল না নিষ্ঠায় পাই হেঁটে এসেছো অভি তখন মাথা নিচু করে ফেললো প্রিয়তা মাতার হাতে একটা কার্ড ধরে দিয়ে বললো সারপ্রাইজ ছেলেটা তখন বলল কি এটা কিসের কার্ড তখন তার প্রিয়তমা তাকে বলল এটা আমার বিয়ের কার্ড ফার্স্ট আমি তোমাকে দিলাম এসো কিন্তু তুমি কিন্তু একদমই মিস করবে না ছেলেটি তখন বলল মানে কি বলছো তুমি সত্যি বলছো মেয়েটি তখন বলল হ্যাঁ সত্যি বলছি অভি কাপা কাপা হাতে কার্ডটি খুলে দেখে নিল তার বুকের বাপাসটায় চিনচিন করে ব্যথা করছে কাপা কাপা কণ্ঠে জানতে চাইলো তিন বছরের সম্পর্কে তবে আজি কি ইতি কথা প্রিয়তমা তখন জোর কণ্ঠে বলে উঠলো হ্যাঁ সেলিডি তখন বলে উঠলো আচ্ছা ভালোবাসতে না আমায় তুমি এত স্বাভাবিক কষ্ট হচ্ছে না তোমার কি করে পারবে তুমি আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে প্লিজ প্লিজ এমন করো না বলো এসব মিথ্যে আমি তোমাকে ভালোবাসি তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো বলো প্রিয়তমা তখন বলে উঠলো দেখো আবেগ দিয়ে জীবন চলে না কম অপেক্ষা তো করলাম না তোমার জন্য আমি আর আমার বাবা মাকে কষ্ট দিতে পারবো না আমি চললাম তখন ছেলেটি অনুনয় বিনায় করে বলছে আমার হয়ে থেকে যাও না প্লিজ প্রিয়তমা তখন বলে উঠলো রাখতে পারবে তুমি ছেলেটি তখন আবার বললো আমাকে আরো একটা দিন সময় দাও না প্লিজ প্রিয়তমা যখন জোর কণ্ঠে বলে উঠলো রাখতে পারলে এক্ষুনি আর না হয় আর আটকেও না ছেলেটি হাঁটু গেড়ে বসে পড়লো মাটিতে কিভাবে আগলে রাখবে নিজের ভালোবাসাকে সে তো নিজেই বেকার বাসায় নিজেরই তো জায়গা হয় না তার উপরে অন্য কেউ তো নয়ই অথপর মনের বিরুদ্ধে যেয়ে মাথা নিচু করে বলতে হলো সরি অনুরাগী তোমাকে রাখার সাধ্য যে আমার নেই চলে যাও তবে সুখী হও স্বামীর ঘরে ভালো থেকো আমার না হোক প্রিয়তমা বিদায় আমার অনুরাগী অতপর তিন বছরের ভালোবাসার দাপন হলো বেকারত্বের কারণে এভাবেই বেকার ছেলে তাদের প্রিয়তমাকে অভি টলতে টলতে নদীর কিনারায় বসে পড়লো নিজেকে পাগল পাগল লাগছে প্রিয় হারানোর যন্ত্রণা এত তীব্র কেন এত ব্যাথা কেন এই তো মনে হচ্ছে দমটা বের হয়ে যাবে তার বুকের বাপাসটা ঝলছে যাচ্ছে তার চোখ দিয়ে ঝরছে অশ্রু বেকারদের এই নিরবশ্রু লোকচক্ষুর আড়ালেই রয়ে যায় আহ বুক পকেটের শখের গোলাপটা আর দেয়া হল না আর দেয়া হল না প্রীতমাকে অভি উঠে দাঁড়ালো এবং গোলাপটা সুড়ে ফেললো নদীর পানিতে অথবা দাঁড়িয়ে বিড়বিড় করে বলল বেকারত্ব মানে রোজ হাজারো স্বপ্নের বলিদান বেকারত্ব মানে হলো রোজ বাস্তবতার বেকারত্বের মানে হলো জানতো কতগুলো লাশ বেকারত্ব মানেই হলো জীবনের খাওয়া সেরা বাস গল্পের শেষে আপনাদেরকে বলছি ওই যে আপনার বাড়িতে বেকার সিলেট আছে না যাকে দিন বাসা থেকে বের করেন খাবারের খোটা দেন হ্যাঁ তার কথাই বলছি বিশ্বাস করুন এই মানুষগুলো ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছে এদেরকে কথা কষ্ট না দিয়ে তাদেরকে বোঝা মনে না করে বরং সেদের পাশে থেকে এদের মনোবল মজবুত করতে সাহায্য করুন একটা কার্যগাড় করে দিন মানসিক শান্তি দিন পারলে এদের একটু বোঝার চেষ্টা করুন শুনুন একটা পরিবার থেকে একটা মানুষ সাপোর্ট পেলে একটা মানুষ সারা বিশ্বকে জয় করতে পারে আচ্ছা এরা তো এমনিতে বেকার থাকছে তাই না জানেন তো এই শহরে আজকাল চাকরির বড়ই অভাব